হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কি সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আমার ছোট ভাইয়ের জন্মদিন, এজন্য আমি একটা দুটো চিঠি লিখেছি। এই চিঠিগুলি আপনাদের পড়াবো।
উঠে বসে সোফার মাঝখানে।
পড়ে শোনাবো, জোরে জোরে বলতে হবে।
এক নম্বরে my family. আমার ছোট ভাই জন্মদিন, এই জন্য আমি আমার ছোট ভাইকে আমার তরফ থেকে আমি তাকে উপহার দিতে চাই।
সাউন্ড বাড়াও।
এই জন্য বাবা মা, আমি ও আমার আত্মীয় স্বজন আমার ছোট ভাইকে ভালো কিছু দিতে চায়। আমি ভাবতেছি আমি আমার খালার ছেলের মতো কিছু দিব। এই জন্য আমি আমার বলি না এই যে আমি তাকে উপহার দিতে চলেছি। আমি আমার মা এর জন্মদিনে টাকা খরচ করতে করতাম, এই জন্য আমি দশ ও বিশ টাকা ছাড়া খরচ করি না। কিন্তু বাবা টাকা দিলে খরচ করি, এমনকি খরচ করিও করি না। আমি আমার মাঝে মাকে বলি নাই, কিন্তু আমার আমি জন জন আমি জানতাম না যে আমার ছোট ভাইয়ের জন্মদিন আগে আগে।
একটু দেখে
I am a love my I love my family.
I love my family. Thank you, হাততালি সবাই। এরপর
সেকেন্ড চিঠিটা কই?
আরেকটা আছে।
এরপরে আরেকটা আছে ওর ভাইয়ের জন্য।
হুম,
এটা কি বাবা মার উদ্দেশ্যে ছিল না সবার উদ্দেশ্যে?
হ্যাঁ, বাবা মা সবাই উঠেছে।
ও, আর এটা কি শুধু ভাইয়ের জন্য?
দাঁড়া, তুই তুই যে টাকা টাকা জমালি সে টাকা কই?
ভিডিও করতেছে।
My brother, date seven six দু হাজার চব্বিশ। আমি আমার ছোট ভাই ও মুতাসিনকে ভালোবাসি। আমি দুজনকে ভালোবাসি। আমার ভাইয়ের জন্মদিন, এজন্য আমি একটা চিঠি লিখেছি। I I have a two brother is I have two brother is a love.
I have two brothers. হাততালি হাততালি।
আরেকটা জিনিস আছে, আমার ভাইয়ের তিন বছর, এই জন্য আমি তাকে তিনটা
আরেকটা জিনিস আছে।
এই হলো দুই টাকা, সরি দুই টাকা, আর এই হলো দশ এক টাকা।
তিন টাকা মানে মোট তিন বছরে তিন টাকা গিফট। হুম
তিন বছর তিন টাকা গিফট।
হুম
আচ্ছা, গুড.
ঠিক আছে, তাহলে তুই মনে রাখিস যে তোর এগারো বছর আমরা এগারো টাকা গিফট করবো।
দাও দাও, thank you দাও ভাইয়াকে, thank you দাও মা, আদর দাও, thank you
Thank you, thank you.
okay,
দাও, আদর দাও ভাইয়াকে।
হ্যান্ডশেক করো। হুম হুম
ভাইয়ার কোলে যাও একটু।
হুম
মা, ও মা, ও মা,
এটা হলো আমার ভাই সিনা মোহাম্মদ মুন্তাজিম। আসো তুমি,
যাও ভাইয়ের কাছে যাও, যাও ভাইয়ের কাছে আসো, হ্যান্ড
আসো, তারপর এখানে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও ভাইয়া,
গেঞ্জি হাতে গেঞ্জি হাতে মুছালে মুছালে হ্যান্ড ওয়াশ করে আসবে।
দাঁড়ান, ওয়েট করেন আমার ভাই।
এই জন্য এই জন্য
এই জন্য আমি এই খাতায়
এই জন্য হ্যাঁ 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 ভাইয়া দিয়ে হ্যাঁ
আচ্ছা, আমরা দুজন একসাথে
মুখটা মুছে দাও একটু করে।
কি ভাইয়া ভিডিও করো।
আসবে আচ্ছা আচ্ছা,
এটা হলো আমার আরেকটা ভাই, নাম হলো মোহাম্মদ মুহতাসিন,
এটা খুলে দিই। হ্যাঁ, আপনি গরম হয়ে যাবে। ওকে,
ভুলে গেছি নামটা, মোহাম্মদ
ফুয়াদ,
তুমি কার ছেলে?
মুহতাসিন মমিন।
মুমিন মুহতাসিন ফুয়াদ।
তুমি কার ছেলে? সিনা, সিনা কার ছেলে?
হ্যাঁ।